ফজরের দুই রাকাত সুন্নত সালাত ছুটে গেলে কখন পড়বেন, এই বিষয়ে গাইডলাইন দেওয়া আছে হাদিসে। সুনানে আবু দাউদ, বুক অব নফল সালাত, হাদিস সংখ্যা 1267। কায়েস ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাতের পর এক ব্যক্তিকে দু রাকাত সালাত আদায় করতে দেখে বলেন, ফজরের সালাত তো দুই রাকাত, ফজরের সালাত তো দুই রাকাত, মানে ফরজ সালাত দুই রাকাত। সে বলল, আমি তো ফজরের পূর্বে যে দুই রাকাত সুন্নত আছে তা আদায় করিনি, সেটাই এখন আদায় করে নিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব থাকলেন। হাদিসের মান সহিহ হাদিস। তার মানে আমি বুঝাতে চেয়েছিলাম, যদি এই ফজরের ফরজ সালাতের পর যদি কোনো সালাত পড়ার নিয়ম না থাকতো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে বলতেন, এরপর থেকে তুমি ফরজ সালাতের পর আর কোনো সালাত পড়বে না, কারণ নবীজি নিষেধ করেন নাই। সেই জন্য যদি কারো ফরজ সালাত ছুটে, ফরজ সালাতের পূর্বে দুই রাকাত সুন্নত সালাত ছুটে যায়, তাই ফরজ সালাতের পর পর যদি সময় থাকে আপনি শর্টকাটে সংক্ষিপ্ত আকারে দুই রাকাত সুন্নত সালাত পড়ে নেবেন। কারণ আপনি তো জানেন, আমি আগে হাদিসে বলছি, দুই রাকাত সুন্নত সালাত ফরজ সালাতের আগে ফজরের দুই রাকাত সুন্নত সালাত এই পৃথিবীতে যা কিছু আছে তার চেয়েও উত্তম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই এখানে এই হাদিস থেকে বলা হয়েছে, সুন্নত সমূহের মধ্যে ফজরের দুই রাকাত খুবই গুরুত্বপূর্ণ। দুই রাকাত সুন্নত, দুই রাকাত সবগুলা সুন্নতের চেয়ে ফজরের দুই রাকাত সুন্নত সালাত খুবই গুরুত্বপূর্ণ ফজরের। তারপরে ফজরের সুন্নত সংক্ষেপে কিন্তু সুন্দরভাবে আদায় করতে হবে। 3 নম্বর পয়েন্ট, এতে সূরা কাফিরুন, যদি আপনারা ফজর সুন্নত পড়েন সংক্ষিপ্ত আকারে, এতে সূরা কাফিরুন আর সূরা ইখলাস পড়া সুন্নত। সূরা কাফিরুন আর সূরা ইখলাস পড়া সুন্নত ফজরের সুন্নত সালাতের মধ্যে। 4 নম্বর পয়েন্ট, ফজরের ফরজ সালাতের আগে সুন্নত পড়তে না পারলে ফরজের পরে আদায় করবেন। হাদিসের মান সহিহ হাদিস। তাহলে আশা করি আমার দর্শক ও শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা এই বিষয়ে যদি কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকেন, আজকে হাদিস দ্বারা আপনারা একটু অন্তত স্বস্তি পাবেন। যেহেতু আমরা ফরজ সালাতের আগে দুই রাকাত সুন্নত ফরজের ফজরের, এখন অনেকে বলে সূর্য ওঠার পরে পড়বে, অনেকে বলে এখন পড়া যাবে না, অনেকে এইভাবে দ্বিধাদ্বন্দ্ব আছে। তাই সলিউশনের ক্ষেত্রে, সমাধানের ক্ষেত্রে আমি আপনাদেরকে এই আবু দাউদের সুনানে আবু দাউদ হাদিসটা 1267 নম্বর হাদিসটা রেওয়াত করেছি। আপনারা ইনশাল্লাহ, যদিও হাদিসটা সংগ্রহ করে আপনারা পড়ে দেখবেন, ইনশাল্লাহ বুঝবেন আর মেনে চলবেন, আমল করবেন। আশা করি আপনারা উপকৃত হবেন আর হাদিসটা শোনার পর আমল করবেন। যেহেতু দুই রাকাত সুন্নত খুবই গুরুত্বপূর্ণ, এটা ছেড়ে যাওয়া যাবে না। যদি আপনার কাজ হয়ে যায় সুন্নত, তাহলে সূর্য ওঠার পরও পড়তে হয়। তাহলে বুঝতে পারেন, ফজরের দুই রাকাত সুন্নত যদি ফরজ সালাতের আগে পড়তে না পারেন, আর ফরজ সালাত পড়তে পড়তে একেবারে সময় শেষ, সালাতও ফুরালেন, সূর্য উঠে গেল, এখন সুন্নত পড়ার আর সময় নেই। তাই সূর্য ওঠার পর আপনাকে দুই রাকাত সুন্নত আবার পড়তে হয়। তাহলে বুঝতে পারেন এই দুই রাকাত সুন্নতের কত ফজিলত। সেজন্য ফরজ সালাতের আগে আগে যখন আপনার আজান দেওয়া হয়, আজানের সাথে সাথে আপনি মসজিদে চলে আসবেন। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজর আজান দিতেন, সাথে সাথে তিনি এসে অল্প সময়ের মধ্যে দুই রাকাত সুন্নত সালাত পড়তেন আর ডান কাত হয়ে শুইতেন, একটু রেস্ট নিতেন। পরবর্তীতে ফজরের সালাত তিনি আদায় করতেন। হাদিসের মাঝে হাদিস।